আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি উত্তরখান সেনাবাহিনীর ক্যাম্পের পাশে। আসলে দেখেন এখানে এত সুন্দর কাশফুল, অবশ্যই সবারই এটা কিন্তু একটা পছন্দের ফুল। আমরা দেখার জন্য এখানে আসছি দর্শক। দেখেন খুবই সুন্দর কাশফুল, প্রচুর, আমার থেকেও বড়। এই দেখেন এই কাশফুলগুলো আসলে দেখার জন্য এই জন্য আসলাম। দেখেন আপনাদের কাছে ভালো লাগবে কাশফুলগুলা। আমারে দেখা যাচ্ছে না এই কাশফুলের ভিতরে। দেখেন দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যে আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গার মধ্যে আসলে এত বড় কাশফুল আমি কখনো দেখিনি। দেখেন দর্শক, আসলে আমি যে ক্যামেরাটা এখানে তুলে ধরছি, আমার থেকে বড় কাশফুল এগুলা। দীর্ঘ অনেক দিন পরে এখানে আসলাম আসলে কাশফুল দেখার জন্যে। দেখেন খুবই একটা সুন্দর জায়গা। দেখেন আপনাদের দেখলে ভালো লাগবে। দেখেন দর্শক, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে আমি পুরাটা এরিয়া দেখাবো। আর আসলে কাশফুলের জন্য হাঁটা যাচ্ছে না, এত পরিমাণ কাশফুল। আর আপনাদের খুবই ভালো লাগবে এই কাশফুলগুলা। এই দেখেন পুরো এই গ্রামটা আশেপাশে খুবই সুন্দর লাগতেছে। দেখেন খুবই সুন্দর দর্শক, আপনারা দেখলে আপনাদের পরানটা জুড়ে যাবে এই কাশফুলগুলা দেখে। এখানে আসলে খুবই সুন্দর কাশফুল। আর আমার এই পাশে ওই যে সেনাবাহিনীর ক্যাম্প, দেখেন খুবই সুন্দর। এই দেখেন ফুলগুলা যাকে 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 আছে। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কাশফুল।
এমন একটা ফুল, এটা সবারই পছন্দ, মেয়ে বলেন পুরুষ বলেন, মেয়েদের বেশিরভাগ এই কাশফুলগুলো চয়েস করে ওনারা। যে দেখেন দেখেন দর্শক, বিশাল বিশাল কাশফুল গাছ। আসলে অনেকদিন পরে এখানে আসলাম, খুবই ভালো লাগতেছে। আর অবশ্যই আপনারা আমার এই পেজটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আপনাদের আরও ভালো ভালো কিছু ভিডিও আমি দিব। দেখেন দর্শক, আর এই দেখেন কি সুন্দর কাশফুল বাতাসের ডালে ডালে হেলে ডুলে নাচছে। দেখেন এই হেলে ডুলে নাচাটা খুবই ভালো লাগে, মনটারে অনেক অপূর্ব শীতল করে দেয়। দেখেন খুবই সুন্দর লাগতেছে, তাই না দর্শক? আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। দেখেন বাতাসের যেখান থেকে বাতাসটা যেদিকে থেকে আসে সেদিকে কিন্তু আসলে এই কাশফুলগুলা হেলে ডুলে নাচতে আছে। দেখেন যে অবশ্যই আপনারা আমার পেজে আসবেন, আমি আপনাদের পেজে যাব। দোয়া রইল আপনাদের জন্য। পরবর্তী ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। দেখেন আজকে আর বেশি বাড়াবাড়ি করব না, আরও কিছু ফুল দেখাই আপনাদেরকে। দেখেন এই ফুল গাছগুলা পৃথিবীর সব দেশে এই গাছটা আছে। দেখেন।